বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব স্টার জলসার ফেলনা সিরিয়ালের নতুন ফেলনা বাস্তবে কে, কী তার আসল পরিচয়, তার পরিবারে কে কে আছেন এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই জানব নতুন ফেলনার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নামের ব্যাপারে। তার আসল নাম হলো হিয়া দে এবং ডাক নাম দুষ্টু। তিনি প্রফেশনে একজন অভিনেত্রী। হিয়া দে বর্তমানে কলকাতায় থাকেন। তিনি এর আগে অনেক সিরিয়ালে কাজ করেছেন, যেমন পটল কুমার গানওয়ালা। এই পটল কুমার গানওয়ালা সিরিয়ালটিতে সেই ছোট্ট পটলের জন্য খুব জনপ্রিয় হয়ে উঠেছিল দর্শকদের মনে। সেই সিরিয়ালটি হিয়া দে পটলের ভূমিকায় খুব অসাধারণ অভিনয় করেছিলেন। সেখানে অনেক জনপ্রিয় পেয়েছিল হিয়া দে। তারপর আলো ছায়া সিরিয়ালে আলোর চরিত্রে অভিনয় করেছিলেন, আর এখন ফেলনা সিরিয়ালে নতুন ফেলনার চরিত্রে অভিনয় করছেন। এবার জানব হিয়াদের পরিবারের সম্পর্কে। তার বাবার নাম উত্তম দে এবং মায়ের নাম শ্রাবণী দে। হিয়া দে গান গাইতে, ছবি আঁকতে এবং নাচ করতে খুব ভালোবাসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ফেলনার চরিত্রে হিয়াদেকে আপনাদের কেমন লাগছে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।